হ্যাঁ, মস্কারি করতাস।
ও সুন্দর তো।
আর মোবাইলটা তুই আমার নিয়ে দেখাইস।
আচ্ছা, বিষয় হচ্ছে যে আমি একটা কথা কই, মানে আমাদের ভিডিও যারা দেখেন প্রত্যেকে অনেকেরই শ্বশুর শাশুড়ি আছে, আবার অনেকেরই মানে কি বলবো যে অনেক বড় লোক শ্বশুর বাড়ি আছে, তারপর অনেক কিছু দেয় না।
আমার বাহের কোহালটা খারাপ, প্রায় 2 বছর পরে আমার বাহের মোবাইলটা আমরা পাইছি। আমার বাহে মানে ধান ভাঙার মেশিন চালাইতো, পাড়ায় পাড়ায় যায় ধান ভাঙাইতো। পরে হঠাৎ একদিন মানে পড়ে গেছে পুষ্কুনিত গাড়ি লইয়া, পরে এই মোবাইলটা হারাই লাইছে। হ্যাঁ হ্যাঁ দেখ আব্বার মোবাইলটা একটা সারা হায়া দেখ গেছে কালকে, যে পুষ্কুনি ধরে ওসিন দেখছিল না, তেলা জালিতে বিছাইছি একদিন, শুনছিল না, পরে মোবাইলটা হারাইছে না।
এই দেখ তোর আব্বার মোবাইল স্মৃতিটা পাওয়া গেছে। এটা গত 2 বছর আগে উত্তরপাড়া একটা পুকুরে মানে ইয়া ধান ভাঙার মেশিন নিয়ে উল্টায় পড়ে গেছিল।
বাং
পরে নাকি পুকুরের মধ্যে অনেক জালি দিয়ে খোঁজাখুঁজি করছে, মানে তখন তো মানে একটা ফোন হুট করে কিনে আনাটা অনেক কষ্ট করছিল তার জন্য। তো এইটা মেমোরি আছে ভিতরে একটা, আর দেখা যায় একটা সিম আছে গ্রামীণ সিমটা।
একটা সিম আছে,
আর মোবাইল তো জংকারে তো বুঝতে পারেন কি অবস্থাটা হয়েছে, দেখাই যেতেছে মনে হয়। তো এটা 2 বছর পরে যারা পুকুর খনন করতেছে তারা পাইছে এবং তারা জানতো যে এখানে একটা মোবাইল আমার কাকাই হারাইছিল।
মানে আমি তো
তখন কালকে একজনে আমার বাজারে নিয়ে আইসে, আয় কইতাছে তোমার কাকার মোবাইলটা, কিন্তু এটা তার ব্যবহার অযোগ্য। তো এটা আর কি স্মৃতি হিসাবে গরনে রাইখে দাও তোমার আব্বার হাতে মোবাইলটা
মোবাইলটা তুই নিয়ে বাড়িতে আমার নিয়ে দেখাইছিস।
রাইখে দিস গরম।
হ্যাঁ, 500 কই দিছে লয়ে যাইতে। আর এই যে এরকম কথা দাও কেলা লয়ে না করে শার্টটি
এদিকে তা
তোমার আম্মা প্যান্ট শার্ট দিছে, দাওয়াত কে আইছি কি, কিন্তু আনছি না মনে নাই গে।
এই ঈদ গেছে গা, আজকে 15 দিন হয়েছে আমার লেগে প্যান্ট শার্ট নিয়ে এসেছে। আচ্ছা যাই হোক,
ঈদের আগে কিনে আনছি, পরে তুমি আমরা তো দাওয়াত কে আইছি, তুমি আগে আইছো, আমরা বাদে রাত করে আইছি না, বাজার মনে নাই গে আনতাম। হ্যাঁ এটি লিয়ে আইছি।
দেখি আমার শ্বশুর বাড়ি থেকে আমার ঈদের কাপড় চোপড় আইছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ মস্কারি করতাস।
ও সুন্দর তো।
আর মোবাইলটা তুই আমার নিয়ে দেখাইস।
আচ্ছা, বিষয় হচ্ছে যে আমি একটা কথা কই, মানে আমাদের ভিডিও যারা দেখেন প্রত্যেকে অনেকেরই শ্বশুর শাশুড়ি আছে, আবার অনেকেরই মানে কি বলবো যে অনেক বড় লোক শ্বশুর বাড়ি আছে, তারপর অনেক কিছু দেয় না, আবার অনেকের আছে সিম্পল। কিন্তু বিষয় হচ্ছে আমার শ্বশুর বাড়ির অবস্থা তো আপনারা জানেনই, তাদের দিক থেকে যেটা পাঠাইছে আমি এক কথায় বলবো আলহামদুলিল্লাহ। এটা দেখা বা যাচাই বাছাই কিছু নাই, জাস্ট আপনাদেরকে দেখাইলাম। এই যে একটা প্যান্ট আর একটা শার্ট, এই যে নতুন দেন, এই যে লাগাইলাছে, তো এটি আমার লেগে দিয়া পাঠাইছে।
এই তোমার কি তার দেখছে মোবাইলটা হালাইছে
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ তোমার আম্মুকে, কি বলবো ধন্যবাদ, আমার শাশুড়ি আম্মাকে একটা ধন্যবাদ দিয়া লাইও, আমি খুশি হয়েছি।
কি বললে
500 লয়ে যাইতো আম্মা, হেড করতেছে যাইতো 500।
ওয়ান কই।
দেখতো তোমরাও যাইতা।
যাতা
আমি যাইতাম, আমার একটু কাজ আছে, আমি একটা যাইতেছি, তুমি যাও গা সাইকেল নিয়া, পরে আমি
হ্যাঁ
যে সময় কয় সময় কাজ আছে বাপ
বিকালে গিয়ে আমি আনাম নে, তুমি যাও।
যাইতাম না, যাও যাইতাম না।
কেমনটা লাগে, তুমি এখন যাও, আমি বিকালে গিয়ে তোমার নিয়ে আয় মনে যাও। নীরবের সাথে যাও গা, সাইকেল দেয় তুই নিতে না রে?
আমি
সাইকেল দিয়ে বলে সাইকেল লয়ে যাইবো গা।
তাহলে নিতে না?
না না
হ্যাঁ ঠিক আছে, তাহলে আজকে একটা যাবো
যাইতাম না, তুমি যাইবা সাথে নাহলে গাড়ি লিয়ে যাবো।
আয় বিয়া বাই তাই যাইবো।
আমি যাই আমাকে যাই যাইতাম যাইতাম।
আচ্ছা আয়, পরে যাবি নে, এখানে লয়ে যেতে না 100 টাকা।
হ্যাঁ না তুমি যাইবা লয়া।